স্টার জলসায় সম্পূর্ণ ভিন্ন স্বাদের গল্প নিয়ে আসছে নতুন ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপি। এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো এই সিরিয়ালে কে বা কারা অভিনয় করতে চলেছেন, এই সিরিয়ালের গল্পটি কেমন হবে এবং কবে থেকে এবং কোন সময় থেকে এই সিরিয়ালের সম্প্রচার শুরু হবে। প্রথমেই আমি কথা বলবো এই সিরিয়ালের কে বা কারা অভিনয় করতে চলেছেন। অন্যান্য সিরিয়ালের মতো এই সিরিয়ালটিও হতে চলেছে নারীকেন্দ্রিক। এখানে মুখ্য ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী শুভস্মিতা মুখার্জিকে। সর্বশেষ তাকে দেখা গিয়েছিল স্টার জলসার হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে গৌরী চরিত্রে অভিনয় করতে। তার অভিনয় দর্শকদের নজর কেড়েছিল। অন্যদিকে অভিনেত্রী শুভস্মিতার সঙ্গে জুটি বাঁধতে চলেছেন টিভি পর্দার জনপ্রিয় মুখ সৌরভ চক্রবর্তী। তো বন্ধুরা, তোমরা টিভি পর্দায় সৌরভ এবং শুভস্মিতা জুটিকে একসাথে দেখতে কতটা উৎসুক তা অবশ্যই কমেন্ট করে জানাও। এই ধারাবাহিকের মাধ্যমে দীর্ঘ 8 বছর পর ছোট পর্দায় ফিরছেন অভিনেতা সৌরভ চক্রবর্তী। এই ধারাবাহিকে অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে চলেছেন অভিনেতা অনির্বাণ নীলনন্দী, অভিনেত্রী শ্রীপর্ণা রায় সহ আরও অনেকে। এবারে সংক্ষেপে বলবো এই ধারাবাহিকের গল্পটি সম্পর্কে। এবার বাড়ির লক্ষ্মীর হাতেই থাকবে লক্ষ্মীর ভার। আর এই গল্পে নায়িকার সঙ্গে একজনের বিয়ে হওয়ার কথা ঠিক হয়, কিন্তু আমাদের হিরো সৌরভদা এসে নায়িকাকে বিয়ে করে নিয়ে চলে যায়। ফলে স্বাভাবিকভাবেই একটা অঘটন ঘটে যায় এবং স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, কিন্তু পরবর্তীকালে তাদের মধ্যে প্রেমও হবে এবং এইভাবেই এগিয়ে চলবে এই সিরিয়ালের গল্প। তো বন্ধুরা, সৃজিত রায়ের প্রোডাকশনে আসতে চলেছে স্টার জলসায় লক্ষ্মী ঝাঁপি সিরিয়াল। তবে স্টার জলসা কর্তৃপক্ষের তরফ থেকে এখনও জানানো হয়নি এই সিরিয়ালটি ঠিক কবে থেকে এবং কোন সময় থেকে সম্প্রচার শুরু হবে। তবে ধারণা করা যাচ্ছে যে খুব শীঘ্রই এই সিরিয়ালের সম্প্রচার শুরু হবে। তো বন্ধুরা, তোমরা এই সিরিয়ালটি দেখতে কতটা উৎসুক তা অবশ্যই কমেন্ট করে জানাও।